ঘনিয়ে আসছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের নির্বাচন। আর নির্বাচনকে ঘিরে বাফুফের ভবনে আনাগোনাও বেড়েছে ডেলিগেটেডদের। ডেলিগেটেড ফর্ম বিতরণে অনিয়ম নিয়ে শনিবার বাফুফের ভবনে এসেছিলেন জেলা ও বিভাগীয় সংগঠকরা। এ সময় উত্তপ্ত বাক্য বিনিময় হয়। পরিস্থিতি সামাল দিতে আইনশৃঙ্খলা বাহিনী বাফুফের ভবনে আসে। পরে দুপক্ষকে শান্ত করে বাফুফের ভবন ত্যাগ করেন তারা। তবে ডেলিগেটেডরা জানান, বিভিন্ন অসঙ্গতির প্রতিবাদ জানাতে ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে বাফুফের ভবনে এসেছিলেন তারা। অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি তৈরি করা হয়নি।
ওনারা ফিফার ঢাল হিসাবে ব্যবহার করে এই অগণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করাতে এই যে জটিলতার সৃষ্টি হয়েছে।
আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই যে ডেলিগেট ফর্মগুলি সঠিকভাবে বিতরণ হয়েছে কিনা।
যাদের ঢাকা জেলার কাউন্সিলর করা হয়েছে এর কোনো ঠিকানাও নাই।
তবে ডেলিগেটেডদের আচরণ মারমুখী ছিল বলে জানান বাফুফের সাধারণ সম্পাদক। পরিস্থিতি খতিয়ে দেখে আইনি ব্যবস্থা গ্রহণের কথা জানান তিনি।
একটা ইনসিডেন্ট হয়েছে এবং এটা আমরা আইনানুগ ব্যবস্থা নিব, এটা আপনার পরবর্তীতে জানতে পারবেন।
আগামী 26শে অক্টোবর অনুষ্ঠিত হবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাচন। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।